আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। এই তো আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের হাটে কয়টা বাইক নিয়ে এসেছেন ভাই?
আজকে 4টা নিয়ে আসছি ভাই।
চারটা বাইক নিয়ে এসেছেন। আপনাদের বাইকগুলো দেখানোর আমরা চেষ্টা করব। এই যে প্রথমে বাইক রয়েছে রাইডার, টিভিএস রাইডার, এটা কত সালে মডেল ভাইয়া?
জি, টিভিএস রাইডার। এটা 2022 সালের লাস্ট মডেল ভাইয়া।
22 সালের লাস্ট মডেল।
জি, এটা মাইলেজ দিচ্ছে আপনার 50-55।
মাইলেজ কিরকম দিচ্ছে বাইকটা? 50-55 মাইলেজ দিচ্ছে।
জি, খুবই ফ্রেশ আছে, কন্ডিশন জেনুইন, 11,000 কিলো চড়া।
কোথাকার কাগজ ভাইয়া?
এটা Chuadanga number, digital plate, smart card, half টাকার কাগজ।
কত দাম চাচ্ছেন বাইকটার?
এটা দাম দিয়েছে ভাই 1,20,000 টাকা।
এরপরে কি দাম দর করা যাবে?
জি অবশ্যই, প্রতিটা গাড়ির উপর আমাদের দাম দরের সুযোগ আছে।
এই পাশে রয়েছে হিরো এইচএফ ডিলাক্স, এইটা কত সালে মডেল ছিল?
জি, হিরো এইচএফ ডিলাক্স। এটা 21 সালের মডেল ভাইয়া।
21 সালে মডেল। কাগজ কি অবস্থায় আছে?
এটা মেহেরপুর নাম্বার।
মেহেরপুরের নাম্বার।
জি, এটা চালানো আছে ভাই 12,000 কিলো।
চালানো আছে কত কিলোমিটার ভাই? 12,000 কিলোমিটার চালানো আছে।
জি, খুবই ফ্রেশ কন্ডিশন।
দাম কত চাচ্ছেন বাইকটার?
এটা দাম দিছে ভাই 82,000 টাকা।
এরপরে কি দাম দর করা যাবে?
জি অবশ্যই দাম দর করার সুযোগ আছে।
এ পাশে আমরা দেখছি Hero Splendor plus i3s, এটা কি অবস্থায় আছে কাগজ?
Splendor plus i3s, এটা খুবই ফ্রেশ কন্ডিশন ভাই, 23 সালের মডেল, জেনুইন 6,000 কিলো চড়া।
কত দাম চাচ্ছেন এই বাইকটার?
এটার দাম দিছে ভাই মেহেরপুর নাম্বার, হাফ টাকার কাগজ আছে। এটা আমরা দাম দিয়েছি 97,000 টাকা।
এই পাশে আপনাদের যে বাইকটা রয়েছে এটা হচ্ছে প্যাশন প্রো, এটা কত সালে মডেল ছিল ভাই?
প্যাশন প্রো, এটা ছিল ভাই 2015 সালের মডেল।
কাগজ কি অবস্থায় আছে?
কাগজ ফুল টাকার কাগজ, 3 পাটের কাগজ ভাই, 10 বছরের সেলফ স্টার্ট গাড়ি।
এটা মাইলেজ এখন কি রকম দিচ্ছে?
এটা মাইলেজ এখন আপনার 65-70।
কত দাম চাচ্ছেন ভাই বাইকটার?
এটা আমরা খুবই কম দামে দিয়ে দেবো। এটা আমরা দাম চাচ্ছি 55,000 টাকা, নিলে আর কিছু কম করা যাবে সীমিত।
কোথায় আপনাদের শোরুম?
আমাদের শোরুম ভাই মেহেরপুর জেলা, গাংনী থানা, গাংনী বাজার, কুষ্টিয়া রোড, করতোয়া কুরিয়ার অফিসের পাশে, বাইক সিটি।
আচ্ছা ধন্যবাদ ভাই।
আচ্ছা।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই। এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো।
কয়টা বাইক নিয়ে এসেছেন আজকে?
ভাই গাড়ি নিয়েছি খালি 6টা।
6টা বাইক নিয়ে এসেছেন। আপনাদের বাইকগুলো দেখানোর চেষ্টা করব। এই যে পালসার ভাই, এটা কত সালে মডেল ছিল?
ভাই এটা 22-এর মডেল, ব্যাংড আপ করা, 12,000 কিলো চালাইনি,
কাগজ কি অবস্থায় আছে? ব্যাংক করা আছে?
ব্যাংড আপ করা,
চালানো আছে 12,000 কিলোমিটার।
12,000 কিলো।
কত দাম চাচ্ছেন ভাই এই বাইকটার?
এটা দাম দিচ্ছি ভাই 1,55,000।
করা যাবে।
হ্যাঁ, দাম দর করার সুযোগ আছে।
এ পাশে দুইটা পালসার রয়েছে ভাই, কোনটা কত সালে মডেল?
এটা আপনার 22-এর গাড়ি, এবিএস, একটু ব্যাংড আপ করা।
22-এর গাড়ি, এবিএস, ডাবল ডিস্কের বাইক।
জি ভাই,
চালানো আছে কত কিলোমিটার ভাইয়া?
এটা চালানো আছে আপনার হলে দাঁড়ান দেখছি, এই 14,000 কিলো,
14,000 কিলোমিটার চালানো আছে, একদম ফ্রেশ কন্ডিশনের বাইক। দাম কত চাচ্ছেন এটার?
70,000।
70,000। এরপরে দাম দর করা যাবে।
দাম দর করার সুযোগ আছে।
আর এই পাশের পালসারটা এটা কি অবস্থায় আছে ভাই?
ওটা 20-এর মডেল, 20-র।
2020 সালের মডেল। এইটা হচ্ছে আপনার সিঙ্গেল ডিস্কের বাইক, এটা হচ্ছে ডবল ডিস্কের বাইক, 2020 সালের মডেল।
না না, ডবল ডিক্সের, Kushtia number,
কাগজ কি অবস্থায় আছে?
Kushtia number, update কাগজ।
Kushtia number, আপডেট কাগজ। চালানো আছে কত কিলোমিটার?
এটা স্যার 19,000,
19,000 কিলোমিটার। এই বাইকটার দাম কত চাচ্ছেন ভাই?
40, 1 লাখ।
1,40,000। এরপরেও দাম দর করে নেওয়া যাবে।
হ্যাঁ, দাম দর করার সুযোগ আছে।
এইখানে রয়েছে টিভিএস মেট্রো,
হ্যাঁ, মেট্রো 23-এর মডেল,
কাগজ কি অবস্থায় আছে ভাই এটা?
কাগজ আপনার হাফ টাকার কাগজ, কাগজ আপডেট।
আপডেট আছে। এই বাইকটার দাম কত চাচ্ছেন?
হ্যাঁ, এটা দাম দিয়েছি আপনার 84,000।
84,000 টাকা দাম দিচ্ছেন, দাম দর করে নেওয়া যাবে তো?
হ্যাঁ, দাম দরকার সুযোগ আছে।
এ পাশে আছে হিরো স্প্লেন্ডার plus, Hero i3s।
হ্যাঁ, i3S, i3S। হ্যাঁ, এটা 22-এর মডেল, আপনার অন টেস্ট।
মডেলটা কত সালে ছিল ভাই? On test. এই বাইকটার দাম কত চাচ্ছেন ভাই?
এটা দাম দিয়েছি আপনার হলে 80,000।
80,000। আর সর্বশেষ আপনাদের যে বাইকটা রয়েছে এটা প্লাটিনা, এটা কত?
হ্যাঁ, দাম দর। প্লাটিনা,
100 সিসির বাইক, কত সালে মডেল ছিল ভাই এটা?
ওটা আপনার বোধহয় কয় সালে, 17 সালের গাড়ি।
17 সালের মডেল। কাগজপত্র কি অবস্থায় আছে?
কাগজপাতি আপনার আপডেট আছে, হাফ টাকার কাগজ।
দাম কত চাচ্ছেন ভাই?
ওটা দাম দিই 70,000।
70,000। রেগুলারই তো আসেন হাটে?
হ্যাঁ, রেগুলার আসি।
কোথায় আপনাদের শোরুম?
আমাদের শোরুম হলে গাংনী বাজার, হলপাড়া মোড়, ববি অটো।
আচ্ছা, ধন্যবাদ ভাই।
আর বন্ধুরা, এই হাট বসে সপ্তাহে একদিন প্রতি শুক্রবার আলমডাঙ্গা পৌর বাস টার্মিনাল, চুয়াডাঙ্গা।